প্রিয় দর্শক, শাকিব খানের সোলজার সিনেমার শুটিং চলছে, কিন্তু এই সিনেমাটি কেমন হবে, ভালো হবে না মন্দ হবে সেটা কিন্তু আমরা জানি না। এখন পর্যন্ত কিছুই আমরা দেখতে পাই না। টিজার বলো, ট্রেইলার বলো, গান বলো, কিছুই কিন্তু আমরা এখন পর্যন্ত দেখি নাই। তারপরে একটা আইটেম সং, মানে এটা শুটিং হয়েছে, শুটিং এর দৃশ্য লিক হয়েছে। তারপরে একজন শাকিব হেটার্স কিছু আছে, সেই পোস্টটা নিয়ে, মানে সেই স্ক্রিনশট নিয়ে সে প্রতিবাদ জানাচ্ছে। এটা কেমন প্রতিবাদ? এই যে লোকটা দেখাইছো তানজিন তিশার এমনকি শাকিব খানের, এটা কেমন প্রচারণা, এটা কেমন প্রতিবাদ? আমি বুঝতে পারলাম না। তুই দালালি একদম বন্ধ কর। তোকে আমি 24 ঘন্টা সময় দিয়েছিলাম এই পোস্টটা ডিলিট করার জন্য, কিন্তু 24 ঘন্টা পারাতে আর মাত্র 4 ঘন্টা বাকি। তোকে আমি আবার বললাম, তুই এখন পর্যন্ত ডিলিট কর, নইলে তুই তো দেখতেই পাচ্ছিস তোকে নিয়ে কত সুন্দর সুন্দর ভিডিও মেকিং করা হচ্ছে। একদম ভরে দিব, একদম ভরে দিব। বাটপারি, দালালি, ভিউ ব্যবসায়ী একদম জায়গা মতো পেছনের দিকে ভরে দিব। তুই কন্টেন্ট ক্রিয়েটর হইছস, তুই সাকিব ভক্ত হইছস, মুখোশধারী শয়তান হইছস, তোর শয়তানি আমি বার করব। মানে পদে পদে সাকিবিয়ান যারা আছে না এখানে, হ্যাটার সাকিবিয়ান, তাদেরকে একদম মুখোশটা তুলে দিব। আমি শাওন, মানে আমাকে আপনারা সাপোর্ট করেন বা নাই করেন, I don't know, মানে এটাতে আমার কোনো কিছু আসে যায় না। আমি কিন্তু ভিডিওর জন্য বলি না, বা আমি টাকা ইনকাম করার জন্য কিন্তু কন্টেন্ট বানাই না। দেখছো আমাকে, আমি কন্টেন্ট কি বানাই এখন? আমি লং কন্টেন্ট পাইছো এই কিছুদিনের ভিতরে? কিন্তু না। কিন্তু আজকে থেকে আমার কন্টেন্ট আসবে, এবং কি শয়তানদেরকে নিয়ে। আমি মন মন চাচ্ছিলাম আমি এই জগৎটা থেকে বের হয়ে যাব, কিন্তু আমি মন মন চাইছিলাম এই জগৎ থেকে আমি একটু পাস করে দিব, এমনকি বেরিয়ে যাব, এই ধরনের কাজ আর করব না বা কন্টেন্ট ক্রিয়েশনে আর থাকবো না। কিন্তু না, এখন দেখছি মানে যদি এগুলো চলে যায় তাহলে তো এই শয়তানদেরকে নিয়ে কে প্রতিবাদ করবে, কে কথা বলবে? কিন্তু না, মাগার চার দিব কিন্তু ছেড়ে দিব না, একদম শয়তানি বের করব। Mind it.